ঋতু্বর্ণন, শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাব্যের দুইটি উদ্দেশ্য, বর্ণন ও শোধন। এই জগৎ শোভাময়, যাহা দেখিতে সুন্দর, শুনিতে সুন্দর, যাহা সুগন্ধ, যাহা সুকোমল, তৎসমুদায়ে বিশ্ব পরিপূর্ণ। কাব্যের উদ্দেশ্য সৌন্দর্য, কিন্তু সৌন্দর্য খুঁজিতে হয় না। এ জগৎ যেমন দেখি তেমনি যদি লিখিতে পারি, যদি ইহার যথার্থ প্রতিকৃতির সৃষ্টি করিতে পারি, তাহা হইলেই সুন্দরকে কাব্যে অবতীর্ণ করিতে পারিলাম। অতএব কেবল বর্ণনা মাত্রই কাব্য। সংসার সৌন্দর্যময়, কিন্তু যাহা সুন্দর নহে তাহারও অভাব নাই। পৃথিবীতে কদাকার কুবর্ণ, পুঁতিগন্ধ, কর্কশ স্পর্শ ইত্যাদি বহুতর কুৎসিত সামগ্রী আছে এবং অনেক বস্তু এমনও আছে যে তাহাতে সৌন্দর্যের ভাব বা অভাব কিছুই লক্ষিত হয় না। ইহাও কি কাব্যের সামগ্রী? অথচ ওই সকলের বর্ণনাও তো কাব্যমধ্যে পাওয়া যায় এবং অনেক সময় তাহা অসুন্দর, তাহারই সৃজন কবির মুখ্য উদ্দেশ্য স্বরূপ প্রতীয়মান হয়। কারণ কি? সকলেই বুদ্ধিশালী। কাব্যের অধিকারও বৃদ্ধির নিয়মানুসারে বৃদ্ধি পাইয়াছে। আদৌ সুন্দরের বর্ণনা বর্ণনাকাব্যের উদ্দেশ্য, কিন্তু জগতে সুন্দর অসুন্দর মিশ্রিত। অনেক সুন্দরের বর্ণনার নিতান্ত প্রয়োজনীয় অঙ্গ অসুন্দরের বর্ণনা। অনেক সময়ে আনুষঙ্গিক অসুন্দরের বর্ণনায় সুন্দরের সৌন্দর্য স্পষ্টীকৃত হইয়া থাকে। এই জন্য অসুন্দরের বর্ণনা বর্ণনাকাব্যে স্থান পাইয়াছে। কালে বর্ণনা মাত্রই বর্ণনাকাব্যের উদ্দেশ্য হইয়া উঠিয়াছে। অতএব সম্পূর্ণতাপ্রাপ্ত বর্ণনাকাব্যের উদ্দেশ্য স্বরূপ বর্ণনা। জগৎ যেমন আছে ঠিক তাহার প্রকৃত চিত্রের সৃজন করিতে এই শ্রেণীর কবিরা যত্ন করেন। আর এক শ্রেণীর কবিদিগের উদ্দেশ্য অবিকল স্বরূপ বর্ণনা নহে, অপ্রকৃত বর্ণনাও তাহাদের উদ্দেশ্য নহে। তাহারা প্রকৃতি শোধন করিয়া লয়েন, যাহা সুন্দর তাহাই বাছিয়া লইয়া, যাহা অসুন্দর তাহা বহিষ্কৃত করিয়া কাব্যের প্রণয়ন করেন। কেবল তাহাই নহে, সুন্দরেরও যে সৌন্দর্য নাই, যে রস, যে রূপ, যে স্পর্শ, যে গন্ধ কেহ কখনো ইন্দ্রিয়গোচর করে নাই, যে অশোক জলে স্থলে কোথাও নাই, সেই আত্মচিত্ত প্রসূত উজ্জ্বল হৈম কিরণে সকলকে পরিপ্লুত করিয়া সুন্দরকে আরও সুন্দর করেন, সৌন্দর্যের অতি প্রকৃত চরমোৎকর্ষের সৃষ্টি করেন। অতিপ্রকৃত কিন্তু অপ্রকৃত নহে। তাহাদের সৃষ্টিতে অযথার্থ, অভাবনীয়, সত্যের বিপরীত, প্রাকৃতিক নিয়মের বিপরীত কিছুই নাই, কিন্তু প্রকৃতিতে ঠিক তাহার আদর্শ কোথাও দেখিবে না। ইহাকেই আমরা প্রবন্ধারম্ভে শোধন বলিয়াছি। যে কাব্যে এই শোধনের অভাব, যাহার উদ্দেশ্য কেবল যথা দৃষ্টং তথা লিখিতং, তাহাকেই আমরা বর্ণনা বলিয়াছি। আমরা দুইজন আধুনিক বাঙালি কবির কাব্যকে উদাহরণস্বরূপ প্রয়োগ করিয়া এই কথাটি সুস্পষ্ট করিতে চাহি। যে কাব্যের উদ্দেশ্য শোধন, হেমবাবু প্রণীত বৃত্রসংহার তাহার উৎকৃষ্ট উদাহরণ। তাহার কাব্যে প্রকৃতি পরিশুদ্ধ হইয়া মনোহর নবীন পরিচ্ছদ পরিধান করিয়া লোকের মনোমোহন করিতেছেন। মানব স্বভাব সংশুদ্ধ হইয়া দৈব এবং আসরিক প্রকৃতিতে পরিণত হইয়াছে। কর্কশ পৃথিবী পরিশুদ্ধা হইয়া স্বর্গে ও নৈমিষারণ্যে পরিণত হইয়াছে। যে জ্যোতি দেবগণের শিরোমণ্ডলে, তাহা জগতে নাই, কবির হৃদয়ে আছে। যে জ্বালা শচীর কটাক্ষে, তাহা জগতে নাই, কবির হৃদয়ে আছে। সংসারকে শোধন করিয়া কবি আপনার কবিত্বের পরিচয় দিয়াছেন। দ্বিতীয় শ্রেণীর কাব্যের উৎকৃষ্ট উদাহরণ বাবু গঙ্গাচরণ সরকার প্রণীত ঋতু্বর্ণন। ইহাতে প্রকৃতির সংশোধন উদ্দিষ্ট নহে, প্রকৃত বর্ণনা স্বরূপ চিত্র, বাহ্যজগতের আলোকচিত্র ইহার উদ্দেশ্য। নমস্কার। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি কুহু চক্রবর্তী।